আজকে আমার সাজ দেখে বুঝতেই পারছেন পহেলা বৈশাখের সাজে সেজেছি। ঠিক এমনভাবেই আমাদের হাজারো বাঙালি নারী কিংবা পুরুষ আজকের এই উৎসবে মেতে উঠেছে। কিন্তু খোঁজ নিয়ে দেখবেন বাড়ির পাশে এরকম অনেক মানুষ আছে যাদের জীবিকার তাগিদে প্রত্যেক দিন যেরকমভাবে তাদের চলতে হয়, আজকের দিনটাও সেই রকম সাদামাটা একটা দিন। আহামরি কোনো জাঁকজমক কোনো দিনই তাদের কাছে না। ধরুন না একজন সবজিওয়ালা, সে রাস্তায় প্রতিদিন যেরকম বিক্রি করতো সবজি, আজও কিন্তু সে সবজিই বিক্রি করছে। কিংবা হতে পারে কোনো মুদি দোকানদার, কিংবা এরকম আশেপাশে অনেক আমাদের এক্সাম্পল রয়েছে। বা ধরতে পারেন যারা প্রাইভেট কোম্পানিগুলোতে চাকরি করে, তাদেরও কিন্তু মোটামুটিভাবে এই দিনটা ব্যস্ততার মধ্যেই কাটে। সো আজকের নববর্ষের শুভেচ্ছা জানালেও এইসব মানুষের জন্য না কষ্ট হয়। আমাদের কিছু করার থাকুক বা না থাকুক, এইসব মানুষরা যে তাদের পরিবারের জন্য সর্বোচ্চটা দিয়ে কাজ করে যাচ্ছে, সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে, এটা ভেবেও মাঝে মধ্যে নিজেদেরকে বসে রাখার জন্য মনে হয় যে একটু যদি কিছু করতে পারি তাহলে বোধহয় ভালো হয়। বসে থাকার চেয়ে একটু কিছু করলে যদি পরিবারের অন্য মানুষটার একটু সহযোগিতা হয়, সেটা প্রত্যেকটা মানুষের করা উচিত। সেটা তার সাধ্যমতো যদি করে তাহলে তো খুবই ভালো হয়। সো নববর্ষের শুভেচ্ছা যেমন সবাইকে জানাচ্ছি, সেই সাথে কিন্তু মনটা ভারাক্রান্তও হচ্ছে। আশেপাশের মানুষগুলো আমাদেরকে জেনে হোক না জেনে হোক অনেকভাবে শুধু সুখের জন্য চেয়েই আছে। তারা শুধুমাত্র আমাদের জন্য বা আমাদের সুখের জন্য নিজেদের স্যাক্রিফাইস করে, নিজেদের আনন্দ উৎসব সব কিছু। ভালো থাকুক সেই সব মানুষগুলো।